প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে। আগস্ট মাসের বিশ তারিখ প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো বুঝে নিতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন চলে আসে। টাকার রেট পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। আপনি প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে। দেশে টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য আজ ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, এআরই এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা bank to bank, Al Mulla exchange তিনশো একানব্বই টাকা bank to bank, Al Nada exchange তিনশো বিরানব্বই টাকা bank to bank, City International exchange তিনশো অষ্টআশি টাকা ব্যাংক টু ব্যাংক, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, Oman exchange তিনশো নব্বই টাকা bank to bank, Al Muzaini exchange তিনশো একানব্বই টাকা bank to bank, Lulu exchange তিনশো নব্বই টাকা bank to bank, Kuwait Indian exchange তিনশো উনানব্বই টাকা bank to bank, U A E exchange তিনশো অষ্টআশি টাকা bank to bank, Kuwait Bahrain exchange তিনশো একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংক। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আপনি যখন দেশে টাকা পাঠান বৈধ পন্থা অবলম্বন করে তখন আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পান। এটি যখন পাঠাচ্ছেন তখন কনফার্ম করে নেবেন এবং আপনার মাধ্যমকে জিজ্ঞেস করবেন। দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও এটি বুঝে নিতে পারবেন। আমি যে আপডেটটি আপনাদের সাথে শেয়ার করেছি এটা শুধুমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বেশ কিছু পদ্ধতি অবলম্বন করার কারণেও আপনার টাকার রেটে পরিবর্তন আসবে। অবশ্যই আপনাকে এটি কনফার্ম করে নিতে হবে সর্বোচ্চ রেট কীভাবে পাবো এবং সেটা আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন সাতশো পঞ্চাশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন দুশো বিরাশি দিনার দিয়ে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন চব্বিশ হাজার ছশো আশি দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন চব্বিশ দিনার ছশো দশ পিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন বাইশ দিনার পাঁচশো পঞ্চাশ পিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন একুশ দিনার পাঁচশো নব্বই পিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন আঠারো দিনার চারশো চল্লিশ পিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন চোদ্দো দিনার চারশো চল্লিশ পিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন দশ দিনার দুশো পঁচিশ পিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাবেন ছয় দিনার একশো পঞ্চাশ পিলসে। গোল্ড খরিদ করার সময় যা আপনাকে মনে রাখতে হবে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কোন দেশের তৈরিকৃত ছিল, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই বাউসার চেক করে নেবেন। বাউসার চেক করে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি কোন দেশের এবং মজুরি মূল্য কত মিলিয়ে নেবেন। যেহেতু কুয়েতে গোল্ডের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ পাওয়া গেছে, বাণিজ্য মন্ত্রণালয় অভিযান পরিচালনা করছে, আপনি প্রতারিত হয়েছিলেন কিনা, যদিও প্রতারিত হন তখন আপনি দোকানকে কীভাবে ধরবেন? অবশ্যই আপনার যে ডকুমেন্টস রয়েছে সেটার সাথে দোকানে দেওয়া ডকুমেন্টস মিল রয়েছে কিনা, তখন এটি যাচাই করতে সহজ হয়ে যাবে।